আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা মাছ ভুনার রেসিপি দেখাবো আপনাদেরকে। আমি এখানে রুই মাছ নিয়েছি, তার মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া, লবণ স্বাদ মতো, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। একটা বাটিতে এক চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া এক চা চামচ, আদা এক চা চামচ, রসুন এক চা চামচ দিয়ে এগুলাকে পানি দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিব। আমি এখানে আদা রসুন পেস্ট করা ব্লেন্ডারের জগের পানিগুলো দিয়ে গুলে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম করে মাছগুলোকে একটা একটা করে ছাড়া ছাড়া করে দিতে হবে, যাতে একটার সাথে আর একটা না লেগে যায়। লেগে গেলে দেখতে ভালো লাগবে না, ভেঙে যাবে। এই জন্য দুই পিঠ ভালো করে ভেজে নিব। মাছ ফ্রাইয়ের ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে দিব, আর যে গ্রেভিটা মিক্স করে রেখে দিয়েছিলাম ওইটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। দুই তিন মিনিট ভাজার পর এখানে কিছু টমেটো দিয়ে আবার ঢেকে দিব। ঢেকে আরও দুই তিন মিনিট দিয়ে তারপরে মাছগুলা ঢেলে ভালো করে নেড়ে চেড়ে দুই তিন মিনিট ঢেকে তার মধ্যে যে মাছের বাটি ছিল ওইটা পানি দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ বারো মিনিটের মতো রান্না করব। মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিব, কারণ এটার তলানিতে লেগে যাবে। এটার মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া, মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিবেন। আমার লবণ লবণ কমাইছিল, আমি একটু লবণ দিয়ে দিলাম। দুই দুইটা কাঁচামরিচ ভেঙে দুই মিনিট রান্না করে তার মধ্যে ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিশিয়ে এক মিনিট দমে রেখে দেব। আমার রান্নাটা অলমোস্ট ডান। আপনারা এই রেসিপিটা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। আমার এই রেসিপিটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।